উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দি ফজরের নামাজ পড়ে আবার বেরোবেন কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন আহমদিনা হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়ব তো এই মসজিদে আমার থাকতে দাও দার অন্ত দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না যান মিয়া উনি যে আহমদ ইবনে হাম্বল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবে প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ পথি দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুন খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে সে যে আলাইকুম যুবক বলে বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে পেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার চুলা থেকে আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না সমস্যা না হালান আসে আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কেলা পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা রুটির দলা বানায় পরে আস্তাক ফিরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাগো ফিরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তাগো ফিরোন্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাও ফিরোন্লাহ ইমাম এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফিরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পর আস্তাগো ফিরুল্লাহ ভাল একাই যুবক বলে আস্তাক ফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সবসময় আثار মতে এস্তিগফার এর সাথে লেগে থাকি আর সব সময় থাকে থাকি আস্তাগফিরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ আহমদ ইবনে হাম্বল তওয়াবা আন্তা মুস্তাজাবুদ দাওয়া তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা যুগ বলে না আমানা মুস্তাজাবুদ দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদ ইবনে হামবলের কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমাদে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি যুবক

আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি স্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাক ফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ পড়তে রাজি আছেন ইস্তেকফারের অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেকফার হচ্ছে এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরো আছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আতুবু বলেন এই ইস্তেকফারটা যদি কেউ পড়ে আত তাওয়াল্লি মিন ইয়াউমি যাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কি কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিষ্ণবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বনকারীও যদি আস্তাকসুরুল্লাহ হাল্লাদি ইলা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া তুব পড়ে ওই কবিরা গুনা ক্ষমা করে দিবে কে আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমার শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি

বুখারির বর্ণনা সাদাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এই সাইয়দুল ইসতিগফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নاتی এই সাইয়দুল ইসতিগফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তিকাল হয় ওই লোকটা জান্নاتی আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়আদিকা মাসতাতু আউযু বিকা মিন শাররি মা সানাআতু আবু উলা কবি আমাকে আলাইয়া আবু উলা কবি দামী ফুফি র ইলি ফ ইনহুলা ইয়া গোফিরুদ্দুনু বাইল্লা আন্তা পড়ে আজকের পড়ছেন মারা গেলে জাননা তিনি চিল্লায় পড়েন না আল্লাহ এই জন্য বেশির বলেন আমার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তরবার তো বাই স্তেক পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি আস্তেক পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন দস্তাব ফেরুম আর জোরে পড়ে নাস্তাগো ফেরুল্লাহ আবার সবাই পড়ে নাস্তাগো ফেরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে করে জিহ্বাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররা ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল বলে দ কুম্মিন আলহ ফিলিম সুভান পড়ে আল্লাহ বলেন ওয়াজ কুর রাব্বাক ফিনাফসিক আল্লাহর মনে মনে ডাকো তাঁদের রয়া ওয়া খাইফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফিনাফসিক বুঝতেছেন অর্থ ফিনাফসিকা মনে মনে আল্লাহর জিকিরটা করো তাঁদর রো আ ওয়াখাইফা তাদের র মানে বিনয়ের সাথে উইথ ফুল অব হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহরা ডাকো ওয়াখাইফা গোপনে গোপনে ডাকো ইন্নাআল্লাহ জামিল হফাইফুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে চুলানো যাবে না ঠিকই না সে তো লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যায় ওঠে

চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকির করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহর ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি বলা লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক না আবার হাদিসে কুদসিতে আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি এক এক আমার জিকির করে আমি আমার বান্দারে এক একা শরণ করি ওয়া ইন যাকারনি ফি মা লা ইন ফি মালা লা ইন খায়রিম মিনহু এরকম মহা সম্মलन করে যদি আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়ে বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে শরণ করি ও ইন তাকার তাকাররাবা ইলাইয়া শিব্রান তাকররতু ইলাইহি যরাআন আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই وإِنَّ تَاليَ مَشِيَّتَهُ هَرَّ وَلا আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে এজন্য বিশ্বনবী বলেন লা ইয়া জালু লিসানুকুরতবাম মিন যিকিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিভটাকে ভিজিয়ে রাখবে কার কথা সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদালু যিকরি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এটা শ্রেষ্ঠ জিকির আছে শ্রেষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরাবংহুত আলং কালিমতং তই বাতং কাসা জারতিং তই বাতিন আসলোহা সাবিতা ওয়ান আল্লাহ পবিত্রবাণী এটা কালিমায় তয়িবা বিশ্বনবী বলেন মুসা সালাম আল্লাহর একবার প্রশ্ন করলেন আলিম দর আদয়ার বি আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবেন শুধু আমি আর জানবেন কথা কন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে বললেন মোসা পড়া বলেন বললেন চাইলাম কি কইলেন কি জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমনকি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার চে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনার আর আপনি শুনবেন আল্লাহ্লা মুসা এডছা দাদামি আমার কাছে না লাউ দাদা লা ইলাহা ইল্লাল্লা ফিকাফা লা ইলাহারে যদি মুসা এক পাল্লায় রেখে দাও ওসনা আওয়াতু সাবাল আর দিন সা তাকা সাহ জামিন যদি আরেক পাল্লায় রেখে দাও মুসা বা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা বাড়ি হয়ে গেছে এক পাল্লা শুধু লাই লাহার লাল্লা এক পাল্লাই মুহূর্তে লাই লাহার পাল্লাটা ভারী করে দিবে কে জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া জানা লাই লাহার জিকির লগে আছানা নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা নেই আর সত্যের পক্ষে চিল্লা বলেন ঠিকই না এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লার সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিকই না এই লাইলা হাজার আমরা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবো কোন শক্তি আমাদের মাথা নত করাতে পারে এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন একদিন দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদো ভুলবে বে চিৎকার করে বলে ঠিক কিনা এই কালিমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নি হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডার বাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ নেবা ফগে টু সেলা হা ইলম পড়েন এভ্রি নাইট এন এভ্রিডে এভ্রি নাইট এন এভরিডে নেবা ফগেট টু সেলা Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat. ই এরি হা বিটলা ইলা ইললাম এরি নাইই টেনেরিডে এরি নাই টেনেভরিদে নেভা ফগেটুসে ইলা ইলা ইলামা ছিললা দেখিরা।